হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আমার পিছনে যে মায়ের যে রূপটি, মাকে দেখে বুঝতে পারছেন যে আজকে কোথায় আজকে আমি যেতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে যেতে চলেছি কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মন্দিরে। তো অলরেডি আমি মায়ের মন্দিরে এসে গেছি। তো আজকে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ এই মায়ের মন্দিরে আসার আমার বিশাল মানে ইচ্ছা ছিল, অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল।
এটা আছে 101 টাকা, এটা আছে 151, এগুলো আছে মায়ের মালসা ভোগ 351, ওটা শাড়ি সমেত 551।
হ্যাঁ, আচ্ছা, আর এটা শাড়ি সমেত 500 টাকা, আর এমনি শুরু হচ্ছে 101 টাকা থাকে।
551, 101 টাকা আলতা সিঁদুর শাখা পলা দিয়ে, আর নর্মাল নিলে 50 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, thank you.
মাতা জগৎ মাতা সতী মাতা জয় নমো নমঃ।
এটি হচ্ছে সেই 502 বছরের পুরনো ডালিম গাছ, যেখানে বসে মা তপস্যা করত বা সাধনা করেছিল।
তো আজকে যে মন্দিরে আজকে আমরা আসবো বলেছিলাম, এবং সেটা হচ্ছে যে সতী মাতার মন্দির, এবং আমরা কিন্তু সেই সতী মাতার মন্দিরে কিন্তু এসে গেছি। দেখতেই পাচ্ছেন পুরোপুরি স্ট্রাকচারটা একটুখানি দেখাবো। এই দেখুন, পুরো এই জায়গাটা কিন্তু দূর থাকতে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তার কারণ হচ্ছে যে পুরো সোনালী কালারের, পুরোপুরি কিন্তু সোনালী কালারের হয়েছে। এবং এখানে কিন্তু যে লেখাই রয়েছে শ্রী শ্রী সতী মাতার বাড়ি সিংহদুয়ার, এটাকেই বলছে কিন্তু সেই সিংহদুয়ার। এবং আপনারা কিন্তু জানেন যে মানে যেটা হচ্ছে দোলের সময়, যে দোলযাত্রার সময় কিন্তু এখানে বিশাল বড় করে কিন্তু মেলা বসে, বিশাল বড় করে কিন্তু মায়ের যে পুজো যে উদযাপনটা সেটা হয়। এবং সেই মেলাগুলো কিন্তু ঠিক এর যে চারপাশটা যে মধ্যে কিন্তু পুরোপুরি কিন্তু মেলাগুলো কিন্তু বসে। আপনারা দেখুন যে কত বড়, কত বড় কিন্তু এলাকাটা, পুরো একদম এখান থাকতে শুরু করে, পুরো একদম এখান থাকতে শুরু করে কিন্তু এই যে জায়গাটা এত অবধি, পুরো এত অবধি কিন্তু পুরোপুরি কিন্তু যে মেলাটা সেটা কিন্তু আমরা দোলের সময় দেখতে পাই। এবং সেই সময় এসে কিন্তু লোকে দণ্ডি কাটে, আর সেই সময় কিন্তু মায়ের পুজো কিন্তু বিশাল বড় করে হয়। তো আসুন এবার আমরা ভিতরের দিকে যাব, সেখানে সতী মাতাকে আমাদের সেই মায়ের দর্শন করব এবং সবকিছু আপনাদেরকে দেখাবো। আসুন।
এবং সেই সময় তো প্রচুর লোক হয়, তো প্রচুর প্রচুর হাজার হাজার দর্শনার্থীরা আসে সেখানে, তখন প্রচুর ভিড় হয়। এখন আপনারা যেরকম ফাঁকা দেখতে পাচ্ছেন, আমরা কয়েকজন মানুষ এসেছি, সেরকম কিন্তু প্রচুর ভিড় হয়। সেই এই যে যে রেলিংটা, এই যে সেই সময় তো প্রচুর দর্শনার্থীরা আসে, সেই সময় এই যে যে রেলিংগুলো দেখতে পাচ্ছেন তো, এই সময় কিন্তু যে মানে আমরা কালীঘাট বা দক্ষিণেশ্বর, সরি দক্ষিণেশ্বর না, কালীঘাট, তারপর আরো যে বড় বড় যে মন্দিরগুলো রয়েছে সেইখানে গুলো কিন্তু আমরা কিন্তু দেখতে পাই। ব্রহ্মদত্ত ধাম, আমরা অবশ্যই এই ভিডিও আমাদের চ্যানেলে সেই ব্রহ্মদত্ত ধামের ভিডিওটা শেয়ার করেছিলাম, পারলে আপনারা দেখে আসতে পারেন। যাতে ভিড়গুলো যাতে কন্ট্রোল করতে পারে সেই জন্য কিন্তু এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটা গুলো কিন্তু করেছে। এটি হচ্ছে আরেকটি পুরনো, একদম পুরনো রং টংগুলো কিন্তু একদমই উঠে গেছে, কিন্তু দেখতে যে আগেকার সময়ে যে দালাল বাড়ি, যে রাজাদের বা রাজা মহারাজাদের যেমন দালাল বাড়ি হয় বা যে পুরনো পুরনো যেরকম যে মন্দিরগুলো হয়, সেই রকমই কিন্তু এই যে দালাল বাড়িটা লাগছে, একদম পুরো রাজবাড়ির মতন লাগছে। এবং এরই ভিতরে কিন্তু রয়েছে মা লক্ষ্মী, মা লক্ষ্মী এখানে অবস্থান করছে। তো আমি আপনাদেরকে অবশ্যই মা লক্ষ্মীকে দেখাবো এবং ভিতরে গিয়ে, এবং আপনারা একটুখানি দেখুন যে কত সুন্দর কিন্তু লাগছে, চারদিকটা দুধারে গাছ রয়েছে এবং তারই মধ্যিখানে কিন্তু এই যে দালাল বাড়ি, এই মন্দিরটা কিন্তু রয়েছে। আসেই হচ্ছে সেই দালাল বাড়ি। এবং এখানে না এতটা ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা পরিবেশ কিন্তু। এবং এখানে আমি যে বলেছিলাম যে মা লক্ষ্মী কিন্তু এখানে কিন্তু অবস্থান করছে এবং দেখতে কিন্তু বেশ একটা রাজকীয় রাজকীয় যে পুরনো পুরনো যে রাজবাড়ি সেই রকমই কিন্তু লাগছে। আমি আপনাদেরকে যতটা পারলাম একটু জুম করে মাকে দেখানো, মায়ের দর্শন দেখানো আপনাদেরকে চেষ্টা করলাম। এবার আমরা আরো সামনের দিকে আমরা এবার আস্তে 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 আমরা এগিয়ে যাব। আসুন আমরা এবার সামনের দিকে সতী করি।
পাচ্ছেন যে এখানে ভক্তরা আসছে এবং এখানে যে সতী মা, সতী মাতা সেখানে রয়েছে, মধ্যেখানে সতী মাতা রয়েছে, তার সঙ্গে দুলাল চাঁদ রয়েছে এই পাশে, আর তারই পাশে কিন্তু বাঁকা চাঁদ রয়েছে। তো মায়ের যে রূপ, সত্যি মাকে দেখতে এতটা সুন্দর লাগছে যে মাকে দেখেই কিন্তু মনটা কিন্তু ভরে যাচ্ছে। আচ্ছা, এবার আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি এই যে যে মন্দিরটা, সেইটা হচ্ছে যে সতী মাতার মন্দির এবং এত বড় করে, এবং দেখুন যে কত উঁচুতে একটা দুটো তিনটে চারটে কলসি রয়েছে। চারটে কলসির উপরে যে ত্রিশূলটা, সেই ত্রিশূলটা কিন্তু রয়েছে এবং দেখতে কত ভালো লাগছে। এবং মধ্যিখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সতী মাতাকে এত সুন্দর লাগছে দেখতে, ব্যাপক লাগছে। কিন্তু এইটুখানি বলবো যে আপনারা যখন এখানে আসবেন না, এখানে যখন আসবেন এইটুখানি বলবো যে আপনাদের কিন্তু মনটা কিন্তু পুরোপুরি পুরোপুরি কিন্তু শান্ত হয়ে যাবে। তো দেখুন একবার। আর এটা আগে হয়তো ছিল, কিন্তু এটা আরও ভালো করে নতুন করে কিন্তু এই মন্দিরটি কিন্তু আরও সংস্করণ করছে। আর তারই বলবো যে চারপাশে আপনাদের যখন একটুখানি হাতে নিয়ে আসবেন এখানে পুজো দিতে, তার কারণ এই যে তারই যে চারপাশটা যে এত সুন্দরভাবে আপনারা এখানে বসে আপনারা রেস্ট নিতে পারেন, মাকে দেখতে পারেন, মায়ের কথা ভাবতে পারেন। তার কারণ এখানকার যে এত ওয়েদারটা বলুন বা আবহাওয়া বা এই যে জায়গাটা, সেটা কিন্তু একদমই কিন্তু পুরোপুরি কিন্তু ঠান্ডা। আর ওইদিকে আরও মন্দিরগুলো রয়েছে, সেই মন্দিরগুলো অবশ্যই আমি আপনাদেরকে এগিয়ে একটু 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 করে দেখাবো। দেখুন, এটি হচ্ছে সেই দুলাল চাঁদের কক্ষ এবং মধ্যিখানে কিন্তু রয়েছে সতী মাতা। এই পাশে দেখতে পাচ্ছেন মাকে আগে রেখেছে এবং তারই পিছনে কিন্তু রয়েছে দুলাল চাঁদ। এবং এই ঘরটিও কিন্তু সংস্করণ করছে, কিন্তু এখানে খাটের উপরে রেখেছে এবং দেখতে কিন্তু সত্যি কথা বলতে খুবই কিন্তু ভালো লাগছে।
আর এই মায়ের মন্দিরে কিভাবে আসতে হবে সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। শিয়ালদা থাকতে কল্যাণী সীমান্ত লোকাল ধরতে হবে। একটাই ট্রেন আসে কিন্তু, মানে একটা ট্রেন না, মানে এই একটাই ট্রেন আসে কল্যাণী সীমান্ত লোকাল, আর কোনো ট্রেন আসে না। তো কল্যাণী সীমান্ত লোকাল ধরবেন, ধরে নামতে হবে আপনাদেরকে কল্যাণী ঘোষপাড়াতে। আর কল্যাণী ঘোষপাড়াতে যখন নামবেন, কল্যাণী ঘোষপাড়াতে নেবে একদম সামনে স্টেশন থাকতে একটুখানি সামনের দিকে বেরোবেন, বেরিয়ে গেলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন টোটো। টোটোয় মাত্র 10 টাকা ভাড়া নেবে আর একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।